Welcome to our new cooking blog. আজকে আমাদের কুকিং ব্লগে রাতের ডিনার হবে কি?
মটরশুঁটির কচুরি আর আলুর দম।
আর আলুর দম। তো তাহলে আজকে চলো, টোটাল প্রিপারেশন সব রেডি করা রয়েছে। রাত্রেবেলায় অনেক কদিন ধরে ভাবা হচ্ছিলো মোটো মোটো কড়াইশুটি কচুরিটা কবে হবে কবে হবে, তো আজকে সেদিন। তো চলো টোটাল মেকিং প্রসেসটা হবে, তার মধ্যে খাওয়া দাওয়া হবে। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই আশা করি মজা পাবে। বলো।
আলুর দমের জন্য ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা।
আর মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে পুর করার জন্য কচুরি।
হ্যাঁ হুম মটরশুঁটিতে এবার আদা, কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নেবো।
ব্যাস।
একটু জল দিয়ে পেস্টটা করে নিয়ে তারপর পুরটা বানাবো। অল্প একটু জল দিব, জল দিয়ে পেস্ট করে নেবো।
আর আমাদের হচ্ছে প্যারট ক্যাম্প রেডি হয়ে বসে আছে উপরে, কি রান্না হচ্ছে কি হবে সব বসে বসে দেখবে, ইনি সব বসে বসে উপর থেকে দেখবেন আমাদের। কি আপনার কি বক্তব্য? আপনি খাবেন একটু কড়াইশুঁটি কচুরি? খাবেন না?
কে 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 কে
এদিকে আসুন। তো আমাদের কড়াইশুঁটি কচুরির এখানে মটরশুঁটিগুলো সব পেস্ট করা হয়ে গেছে এখানে। এবার এর মধ্যে আলুর দমের যে মশলাগুলি যাবে সেগুলো এখন পেস্ট করা হবে। টমেটোর মধ্যে শুকনো লঙ্কা, ধনে, জিরে সব এর মধ্যে দিয়ে পেস্ট করা হচ্ছে। নাম ওখান থেকে, নাম নাম গড়ির উপর থেকে নামলে, নাম ওখান থেকে নাম। এই মার দেবো কিন্তু, নাম।
গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম।
এখন তৈরি হচ্ছে মটরশুঁটি দিয়ে পুরটা তৈরি হবে কচুরি।
তেলের উপর হিং দিয়ে দিলাম, একটু কালো জিরে, এবারে হলুদ, লবণ, একটু চিনি দেব।
পুরটা
কড়াইশুটির পুর মোটামুটি প্রায় রেডি হয়ে এসছে আমাদের। আর একটুখানি টানালেই এটা ঠান্ডা করতে দেওয়া হবে, ঠান্ডা হয়ে ঝরঝরে হয়ে যাবে। ততক্ষণ আমাদের আলুর দমটা সেরে ফেলা হবে। আলুর দমটা রেডি করে নেবো আমরা।
হুম
পুর মনে হচ্ছে হয়ে এসছে নাকি মা?
আর একটু হবে, হয়েই এসছে।
হুম।
কড়াইশুটির পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। রেডি রাখি।
এবার শুরু হবে আমাদের আলুর দম। আলুর দমের জন্য কড়াইটা ধুয়ে চাপানো গেছে, এটা গরম হচ্ছে। এর মধ্যে এখানে রয়েছে হচ্ছে গিয়ে মশলাটা, এটা বেটে নিয়ে আসা হলো, গরম গোটা গরম মশলা রয়েছে। এর মধ্যে পেঁয়াজ কুচি যাবে, ধনে পাতাটা লাস্ট নামানোর জন্য। এটা হচ্ছে একটা তেলের শিশি, যেটা আমার দিদি ভাই আমায় গিফট করেছে। এটা বড়টা, আর সরষের তেলেরটা ওখানে ছোটোটা। এটা আমার মাকে গিফট করেছে আমার দিদি ভাই। তো বিগ শাউট আউট টু আমার দিদি ভাই, thank you এত সুন্দর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য দিদিভাইকে। তো চলো এবার কড়াই মোটামুটি গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হবে। দমের জন্য রেডি করা হলো। এবার এই তেলটা গরম হলে এর মধ্যে এখানে রয়েছে হচ্ছে গোটা গরম মশলাগুলো, গোটা গরম মশলাগুলো দিয়ে দেওয়া হবে।
তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এবারে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো, লবণ দেব, হলুদ দেব, একটু চিনি দিব, মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিব। আলুটাকে আগে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে একটু ভেজে নিলাম, দিয়ে কষিয়ে নেবো মশলার সাথে।
হুম
আমাদের আলু কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। গরম জল করেই রেখেছিলাম।
দিয়ে দু মিনিট মতো ফুটাবে, তাই তো?
না, পাঁচ মিনিট ফোটাই,
আচ্ছা,
পাঁচ মিনিট ফুটিয়ে তারপরে গরম মশলা দিয়ে দিলাম,
হ্যাঁ, এটা নামানোর আগে প্রস্তুতি, গরম মশলা আর একটু
একটু ধনে পাতা,
ছিটিয়ে দিয়ে টুক করে নামিয়ে দেওয়া হবে। আমাদের আলুর দম প্রস্তুত। এবার হচ্ছে মেন পর্ব কড়াইশুঁটি কচুরি।
কড়াই
কড়াইশুঁটির পুরো রেডি হয়ে রয়েছে, এবার খালি কচুরিটা ভাজতে হবে। ঢ্যান ট্যান টানা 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 টানা। কচুরির আটা মেখেও রেডি করা রয়েছে ময়ম দিয়ে, যাতে অনেকক্ষণ ধরে খাস্তা মুচমুচে হয়, মুচমুচে। নাও নামিয়ে দাও, হয়ে গেছে এখন আমাদের আলুর দম একদম রেডি স্টেডি ইয়ামি। এবার তৈরি হবে কড়াইশুটির কচুরি। তো কচুরিতে কড়াইয়ের মধ্যে আগে আমরা তেল দিয়ে নেব।
তেল দিয়ে দাও, বেশি করে দে, তিন দিনে পড়বে মনে হচ্ছে। ঢাকনা খুলে দিয়ে দে।
ঢাকনাটা খুলে দিই।
ওটা কি অনই আছে?
হ্যাঁ, আর দেবো।
না, দিতে হবে না।
রেডি। কীরকম করে পুর ভরা হচ্ছে এখন দেখে নাও। টানাও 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 টানাও।
হুম হুম,
দেখো এর মধ্যে একটুখানি পুর নেওয়া হলো।
আর একটা বানিয়ে নিই, দিয়ে তারপরে
আমাদের তেল মোটামুটি গরম হয়ে গেছে। আজকে প্রথম কড়াইশুটির কচুরি যাচ্ছে। এই দেখো,
ফুলে উঠেছে, কি সুন্দর ফুলেছে দেখ।
হুম, প্রথম কচুরি নেমে গেছে। এবার হচ্ছে গিয়ে আমার পালা।
জোরে টিপবি না, এরকম হালকা হালকা ই করবি, এই ফুলে যাবে।
আমাদের বাড়ির কচুরি রান্না হলে মা বেলে, আমি ভাজি। তো এই হচ্ছে আমাদের বাড়ির কচুরি রান্নার নিয়ম। একটু তো ফাইনালি আমাদের কড়াইশুটি কচুরি ভাজা কমপ্লিট। এটা লাস্ট ভাজা হচ্ছে, তাহলে মোটামুটি হয়ে যাবে। আর
চলো
চলো এবার সব থেকে গুরুত্বপূর্ণ পালা, টেস্টিংয়ের পালা। তো এই হচ্ছে আমাদের প্রস্তুত আজকে রাতের ডিনার। এর মধ্যে হচ্ছে খাস্তা মুচমুচে কড়াইশুটির কচুরি, আলুর দম আর গুড়ের রসগোল্লার সাথে ঠান্ডা টাইমে খাওয়া যাবে না, একদম পুরো রেডি ফুললি। চলো এবার টেস্ট করি, চলো ট্রাই করি।
বাঁধাকপি
বাঁধাকপি দুপুরবেলা হয়েছিল, তার জন্য বাঁধাকপি এখন আর খাবো না, ভালো না। এক নাম্বার বাম্পার টেস্ট।
ভালো হয়েছে,
তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
ভালো হয়েছে।
আশা করছি ভালো লাগবে। আমাদের তো বাম্পার হয়েছে।
পুটুকে দিয়ে আসি একটু। শোনা,
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।
তুমি কি খাবা? ওয়ে বাবা।